বিসমিল্লাহির রহমানির রহিম। বিপদ থেকে উদ্ধারের কৌশল, তদবির, দোয়া। আপনি যত মারাত্মক বিপদেই পড়েন না কেন, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, ইমানদার হয়ে থাকেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপরে বিশ্বাসী হয়ে থাকেন, সালাত, হজ, যাকাতের উপরে বিশ্বাসী হয়ে থাকেন, ইমানদার হয়ে থাকেন, তাহলে আপনি এই আমলটা করলে আপনার উপরে যত মারাত্মক মুসিবত হোক না কেন, বিপদ হোক না কেন, দেয়ালে ফিট ঠেকে যাক না কেন, ইনশাআল্লাহ আপনি ওই বিপদ থেকে, মুসিবত থেকে নির্ঘাত মুক্তি পাবেন। আর তা হলো আপনি ইস্তেগফার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ইস্তেগফার। আপনি ইস্তেগফার করতে থাকবেন, বিপদ থেকে মুক্তি পাবেন। দ্বিতীয় হইল আপনি ইসমে আজম বলা হয়, দোয়া ইউনুস বলা হয়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ, এটা পড়তে থাকবেন, পড়তে থাকবেন, পড়তে থাকবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তৃতীয় হলো দুরূদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি বারাক ওয়া সাল্লিম। দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ পড়তে থাকবেন, পড়তে থাকবেন, পড়তে থাকবেন। চতুর্থ হইল ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। হ্যাঁ, দোয়া করতে থাকবেন, সারাক্ষণ পড়তে থাকবেন, সারাক্ষণ পড়তে থাকবেন, সারাক্ষণ পড়তে থাকবেন, পড়তে থাকবেন। হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। এই চারটা দোয়া আমল করবেন, পড়বেন, আপনার জীবনে যত বড় মারাত্মক বিপদে হোক না কেন, ইনশাআল্লাহ আল্লাহ রহমতে আপনি ওই বিপদ থেকে মুক্তি পাবেন, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা আমার বিপদ থেকে মুক্ত করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।